কোরবানির ঈদের দিন কেউ হয়ে যায় ভুঁড়ি বিশেষজ্ঞ, কেউ হয়ে যায় কসাই এবং কেউ হয়ে যায় ডেলিভারি বয়। চলুন ফয়েজ লেকে ঘুরতে আসা দর্শনার্থীদের থেকে জিজ্ঞেস করব তারা আসলে কোরবানি ঈদের দিন কোন রোলটা প্লে করেছিল। চলুন। আর কোরবানির সময় অনেকে অনেক রোল প্লে করে থাকে, আপনি কোনটা প্লে করেছেন? সেটা হচ্ছে কসাই নাকি ভুঁড়ি বিশেষজ্ঞ নাকি ডেলিভারি ম্যান?
পা ধরে থাকা, পা ধরে দাঁড়ায় থাকা ডেলিভারি ম্যান।
পা ধরে কেন?
কারণ ওইটা হলো দায়িত্ব, পা যদি ঠিক মতো ধরা না হয় এই আব্বুর মাথা গরম হয়ে যায়, ঠিক করে ধর, কেন ধরা হয়নি।
পাটা ইম্পর্টেন্ট। পায়ে কি মাংস বেশি বলে এরকম করে?
হ্যাঁ, পা, হ্যাঁ, রানের গোস্ত বেশি তো আরো আমি হিসাব করি যে কোনটা কোনটা দিয়ে স্টেক বানালে বেটার হবে, এই জন্য পা ধরে থাকি।
ও মা, পা ধরে থাকেন, এটা কি ছাড়েন না রাত পর্যন্ত?
হ্যাঁ,
মানে ধরে থাকেন আনলিমিটেড।
যতক্ষণ পর্যন্ত রান্না না হয়, কাটাকাটি শেষ না হয় ততক্ষণ।
তার মানে আপনি ওই যে পা পা ধরার বিশেষজ্ঞ।
পা বিশেষজ্ঞ।
কোরবান দেওয়া হয়েছে? কোরবান?
কোরবান, হ্যাঁ,
আচ্ছা, আমার টপিকটা হচ্ছে কোরবানির দিন অনেকে অনেক ক্যারেক্টার প্লে করে থাকে, কেউ কসাই হয়, কেউ ডেলিভারি বয় হয়, কেউ ভুঁড়ি বিশেষজ্ঞ হয়। আপনি কোনটা প্লে করছেন?
আমি হয়েছি একদিনের কষাই।
একদিনের কসাই।
ইয়েস, অনুভূতি অনেক ভালো লাগছে।
অনুভূতি কেমন ছিল
এই লাইফের ফার্স্ট একদিনের কষাই হলাম, আগে কখনো এই কাজ করিনি।
লাইফে? ফার্স্ট একদিনের কসাই। এটা কেন মনে হলো যে একদিনের জন্য আমার কসাই হতে হবে?
একদিনের জন্য কষাই হতে হবে বলতে এটা একটা মানে অনুভূতির জায়গা থেকে আপনি যেরকম বললেন ঠিক সেম এরকমই।
এটাই।
হুম,
হাত হাত কাটছে
হাত তো হ্যাঁ হালকা কি কিছুটা কাটছে, বেশি কাটে না, হালকা কিছুটা কাটছে।
বেশি কাটে। কালকে তো গরু কোরবান কোরবানির eid ছিল, তো গরু তো কাটা হয়েছে মনে হয়।
জি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে কোরবানির ঈদের ডেলিভারি বয় নাকি ভুঁড়ি বিশেষজ্ঞ, কোন কাজটা আপনি করেছেন?
যে আমি একটাও করি না।
আমার আমাদের লিডার।
কিছু অসুবিধা নেই,
লিডার? কিসের লিডার? কি কাজ করা হয়?
কি কাজ করা বলতো, আমাদের সবসময় যে কোনো উপযোগী বড় কাজ করা হয়।
বড় মানে কিরকম বড় কাজ?
প্রচুর বড় বলতে আমাদের ধরেন একটা গার্লফ্রেন্ড দরকার, ওকে বলি, মানে যে কোনো কিছু
আমাদের যে
কয়টা হয় দরকার? কয়টা হয় গার্লফ্রেন্ড?
দরকার একটা হয় জীবনে, যদি ভালো মতো একটা
তো আপনি যে বললেন যদি দরকার হয় গার্লফ্রেন্ড দরকার হয় ওকে বলেন, একটু ওর মুখটা একটু দেখান তো ক্যামেরায়, ওর মুখটা একটু দেখান।
ওকে একটু দেখান না সব।
এটা হচ্ছে আমাদের লিডার।
এটা হচ্ছে লিডার, তাদের লিডার, যাদের ওদের গার্লফ্রেন্ড দরকার হলে ওনাকে বলে। That's mean আপনাদের কারো গার্লফ্রেন্ড দরকার হলে আপনি চলে আসবেন। নাম কি লিডারের? নাম কি?
লার মানে হচ্ছে নিহাত।
নিহাত। আচ্ছা, আপনাদের নামটা একটু বলে, আপনার নাম কি? আপনার সুন্দর লাগতেছে ক্যামেরায়, আপনি দেখতে হবে না।
আমার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ সজীব।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমন। আমার নাম হচ্ছে জুনাইদ ইসলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ।
আচ্ছা, কোরবানির eid তো চলে গেছে কালকে, এখনো।
চলে গেছে আলহামদুলিল্লাহ, ভালো মতো eid eid পালন করতে পারছি।
আচ্ছা, একজন একজন থেকে জিজ্ঞেস করবো আমি। কোরবানির ঈদের দিন অনেকে অনেক প্লে রোল রোল প্লে করে থাকে, সেটা হচ্ছে কেউ কসাই হয়ে যায়, কেউ ডেলিভারি বয় হয়, কেউ আবার ভুঁড়ি বিশেষজ্ঞ হয়। আপনি কোনটা হয়েছেন কালকে?
আমি হচ্ছে একদিনের কসাই।
একদিনের কসাই।
জি।
কয়টা কাটছেন?
একটা।
একটা গরু।
জি।
ওজন কত ছিল?
ওজন হচ্ছে তিন মন ছত্রিশ কেজি।
ও একদিনের কসাই। আপনি
আমি এগুলো কিছু পারি না, আমার কাছে
কসাইও পারেন না, ডেলিভারি ম্যানও পারেন না, ভুড়ি টুড়ি শুধু খেতে পারেন।
হ্যাঁ খাইছি, তারপর গেম খেলছি, ওটা আমার কাছে ছিল, ওটা কালকে।
খাইছেন, খেয়েছেন আর গেম খেলছেন।
হ্যাঁ জি, ওটা।
আপনার কাছে আছে।
আমিও করছিলাম, আমিও মানে ধরেন
কোনটা কোন প্লে করছেন, কোনটার কোন রোলটা প্লে করছেন?
একটা দিন হাতে রাখি ডেলিভারি কাজ করার জন্য, এক একটাই দিন Gold delivery.
গরুর ডেলিভারি ম্যান। কাদের কাদের বাসা নিয়ে গেছেন?
এই ধরেন আন্টির বাসায়, কালোদের বাসায়, নানুদের বাসায়, আমার বোনের বাসায়।
গার্লফ্রেন্ডের বাসা নিয়ে যান?
গার্লফ্রেন্ড জানি গার্লফ্রেন্ড নাই জীবনে, গার্লফ্রেন্ড আসে নাই।
ওই যে বন্ধুটা কোথায় গেল যে জোগাড় করে দেয়? আপনার কাছে যাচ্ছি, নাম কি?
মোহাম্মদ নেহাত।
আপনি এত ইনোসেন্ট লুক নিয়ে আপনি ওদের গার্লফ্রেন্ড জোগাড় করেন, সেটা বলেন।
তো তখন তো আরো গিয়া হয়ে যায়, স্ট্রং হয়ে যায়। এখন একটু এগিয়ে আছে আর কি।
মানে গার্লফ্রেন্ড খোঁজার সময় বন্ধুদের জন্য তখন আরো স্ট্রং হয়ে যান,
এখন তো বলতে হয় না, এখন তো অনেক
তখন বলতে হয় না। এরকম কি আপনি স্টকে রাখেন বা আপনার কোনো মানে সার্ভিস এরকম কোনো,
রাখতে হয় না। ওদের যেটা পছন্দ হয় এটা আমি ওর আর সে এসে বলবে, আমি ম্যানেজ করে দেবো আর কি।
তার মানে সব মেয়েকে পটানোর শক্তিটা আপনার মধ্যে আছে।
টেকনিক আছে আর কি।
টেকনিক কিভাবে করেন আসলে একটু দেখ দেন।
আসলে
ও মেয়ে, ওকে পটাবেন এখন একটু বলেন।
ওকে এরকম হবে না যে
এমনি সাপোজ আমরা ধরেন একটা গেম খেলতেছি, দেখি বলেন তো,
তারপর ওর সাথে কথা বলবো এরকম তার।
বলেন।
সালাম আলাইকুম আপু, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই বাচ্চা হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী।
তো আপনার বাসা কোথায়? আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
আমার হচ্ছে ধরেন লাকি আক্তার।
জি, অনেক সুন্দর, নাইস নেম। তো বাসা কে গেছে?
নাইস নেম। মা বাবা আছে, ছোট ভাই বোন আছে।
তো আর কি খবর, এমনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ সুস্থ। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনি কি হিসাবে কি হিসাবে আমার থেকে জিজ্ঞেস করছিলেন?
তো হ্যাঁ এমনি করতেছে আর কি। তো রিলেশন টিলেশন করেন?
এইসব করে নেই, করবো রে সামনে।
তো আমার বন্ধুকে কেমন লাগে?
বন্ধু তো দেখি না, বন্ধু দেখলে করতে বলতে হবে।
আচ্ছা, তো আর কি খবর এমনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ও তো কি
তারপর কি, তারপর কি, তারপর কি বলেন?
তারপর বলবো আর কি, ওর সাথে নাম্বার নিবো আর কি, এরকম
এ দিয়ে দে মেয়ের এভাবে নাম্বার দিয়ে দে, বলা
যদি
তো ইয়া করতে হয় আর কি।
যদি কি করতে হয়?
এমনি জোর জবরদস্তি করে আর কথা
জোর জবরদস্তি করে নাম্বার নিতে হয়।
জোর জবরদস্তি বলতে এরকম এরকম না, বলবো দিলে দিবে, না হলেই মানে দুই তিনবার বলবো দিলে দিবে, না দিলে না।
এ তো মানে দিলে দিবে, না হয় কিডন্যাপ করে তুলে নিয়ে যাবো, এই কথা।
এরকম কেন হবে?
আর মেয়ের ক্যারেক্টার যে প্লে করলো উনি, সেটা তো খুবই মানে কি একদম গলে গেছে, এরকম তো মেয়ে।
এরকম।
আচ্ছা আপনি বলেন, এই যে কোরবান, কালকে কোরবানি eid গেল, কেমন গেল আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি জি,
কোরবান দিয়েছেন, গরু কাটছেন? আচ্ছা, যেটা ওদের থেকে জিজ্ঞেস করছিলাম, মানে কোরবানি ঈদের দিনে অনেকে অনেক রোল প্লে করে থাকে, সো আপনি কোনটা করেছেন?
আমি বা ডেলিভারি করছি, আমার বাসায় কাজকর্ম করছি, একদিনের কষাই আর কি।
আচ্ছা ডেলিভারি।
জি,
তা কয়জনের বাসা নিয়ে গেছেন?
কয়জনের বলতে আন্টির বাসায় নিয়ে গেছি, নানুর বাসায় নিয়ে গেছি, পার্শ্ববর্তী বাসায় দিয়ে গেছি।
কসাই কাজটা করেন না?
কষার কাজ আব্বু সিনিয়ররা করে আর কি, আমি তো এমনি ওরা যেটা ওরা যেটা বলে সেটা করি আর কি।
ডেলিভারি ম্যানের, Delivery man ঘরেও করেন বাইরেও করেন?
delivery man বাইরে বলে বাইরে কেন, বাসায় একদিনের জন্য, তাও
মেয়ে মেয়েরা মেয়েরা যে যে তোমাকে এগুলো
প্রেম টেম করেন আপনি এমনিতে?
প্রেম কম করি না, বাট ভবিষ্যতে
মানে মানুষকে করিয়ে দেন আর কি, মানুষকে করিয়ে দেন,
হ্যাঁ, উপকার করে বেশি, আবার
মানুষকে করে দিই আর কি।
পরের উপকার করেন।
আমাদের উপকার করে। আবার এই ডেলি ধরেন চারটা গার্লফ্রেন্ড ও থাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ রাহাতুল ইসলাম।
আচ্ছা, আবার বলেন নামটা।
মোহাম্মদ রাহাতুল ইসলাম।
ঘুরতে আসছেন আজকে ঈদের পরের দিন?
ইয়েস।
কাকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার ওয়াইফ নিয়ে আছে, বাচ্চাদের নিয়ে আসছি।
কাদেরকে নিয়ে আসছেন? আচ্ছা, গরু কি কোরবান দেওয়া হয়েছে?
ইয়েস।
আচ্ছা, কত টাকার কিনেছেন এবার কোরবানি গরু?
আমরা তো কিনি না কোরবানি দিন।
কিনেন কিনেন নাই?
না,
আচ্ছা, মূলত কোরবান যখন হয় তখন আসলে অনেকে অনেক ক্যারেক্টার প্লে করে থাকে, সেটা হচ্ছে অনেকে কসাই হয়, অনেকে ডেলিভারি বয় হয়, অনেকে ভুঁড়ি বিশেষজ্ঞ হয়। আপনি কোন ক্যারেক্টারটা প্লে করেছেন এবার?
কষার কাজ করছি।
এটা করতে ভালো লাগে?
হ্যাঁ।
অনেকে তো কোরবানিতে কসাই হয়ে যায়, ডেলিভারি বয় হয়, অনেকে ভুঁড়ি বিশেষজ্ঞ হয়। আপনি কোন রোলটা প্লে করেছেন?
আমি বলতে গেলে ডেলিভারি বয়টাই প্লে করছি। মানুষের বাসায় যাই, মাংস দিয়ে আসছি, নিয়ে আসতে হয়েছে, এতটুকুই।
ডেলিভারি বয় কয়টা কাজ করছেন?
জি, তিন চার জায়গায় গেছি।
তিন চার জায়গায়।
জি।
এটা বেশি করতে ভালো লাগে নাকি ওই যে কসাই হতে, মানে কোন ক্যারেক্টারটা আসলে
আসলে কষাই হওয়াতে আলাদা আনন্দ, এটাতে আলাদা আনন্দ, মানুষের বাসায় যাওয়া।
কোনটা বেশি পেয়েছেন, কোনটা বলেন?
আমি ডেলিভারি বয়টাই।
ডেলিভারি বয়, তিনি ডেলিভারি বয়, এখন থেকে আপনার নাম ডেলিভারি বয়।